খুবই দারুণ একটা লেমন ইয়েলো কালারের মধ্যে কোটা ড্রেস চলে এসেছে, যেটাতে খুব সুন্দর করে নেকে দেখেন খাদ্দি কালারের সুতা দিয়ে ওয়ার্ক করা আছে, এখানে খুব সুন্দর করে ফয়েল মিরর করা আছে। আর সাথে এখানে দেখেন খুব সুন্দর করে এক তিনটা বাটাম বসানো আছে, বাটামের ভিতরে মাঝখানে এই যে মাঝখানে খুব সুন্দর করে কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে। হ্যাঁ, তা আমি খুব সুন্দর করে এবার হলো খুলে আপনাদেরকে ড্রেসটা দেখাই দিই। ড্রেসটা কিন্তু খুবই দারুণ। আর এই ড্রেসের আমি বলি কোটার এই ডিজাইনটা কিন্তু কখনোই পুরনো হয় না। সেই আমি দু হাজার ষোলো থেকে বিজনেস বিজনেস করি, তো দু হাজার ষোলো থেকে আমি দেখি যে এই কোটা কখনোই পুরনো হয় না। হ্যাঁ, তো এই কোটার এক একটা দেখা যায় যে হলো কালার আসছে। তো বডিতে কিন্তু ফুল বডিতে কোথাও কাজ নেই। আমি যেটা বললাম যে নেকটা আমি ফার্স্টেই দেখাইছি যে খুবই সুন্দর করে নেকে দেখেন এমব্রয়ডারি করা আছে, ফয়েল মিরর সেট করা আছে, আর খুব সুন্দর করে এখানে বাটাম বসানো আছে, আর বাটামগুলোতে কিন্তু খুব সুন্দর করে স্টোন স্টোন বসানো আছে। এবার দামান পোর্শনটাতে আসি। দামান পোর্শনটা দেখেন খুব সুন্দর করে একটা দামান পোর্শন আছে, একেবারে আপনি নেকে যে কাজটা পাচ্ছেন দামান পোর্শনের সেম কাজ পাচ্ছেন। আর সাথে কিন্তু এই যে কোটার বৈশিষ্ট্যই হলো কোটাতে কিন্তু কুশি কাটার লেস থাকবে, সেটা আবার হলো যেগুলো খাদ্দি সালোয়ার থাকে সেটা সাধারণত হলো খাদ্দি কালারেরই থাকে, ঠিক আছে। সো এবার চলে যায় ব্যাক পার্ট। আমরা এইটার ব্যাক পার্টটা প্লেন পাবো এবং ব্যাক পার্টের সাথে আপনারা যে এক্সট্রা কাপড়টা পান সেটা থাকে হলো স্লিভসের কাপড়টা। তো আমার মনে হয় যে কোটা সম্পর্কে এমন কোনো আপু নাই, এমন কোনো আপু নাই যে আমাদের পেজে যে কোটা সম্পর্কে হলো জানে না। আর এটার সাথে খুব সুন্দর একটা হলো খাদ্দি সালোয়ার আছে। হ্যাঁ, তো আমি অনেক সময় বলি না যে সেম কালারের সালোয়ার থাকলে আপনারা হলো ইনার বানিয়ে নেবেন আর অপোজিট হলো কালারের হলো সালোয়ার দিয়ে পরবেন। তবে এটা দিয়ে আমি কখনোই বলবো না। কি কারণে বলবো না যে এই মানে এই খাদ্দি সুতার যে ওয়ার্ক থাকে সেটার সাথে কিন্তু খাদ্দি সালোয়ারটাই হলো বেশ চাই। হ্যাঁ, তো অবশ্যই এই খাদ্দি সালোয়ারটাই এই ড্রেসের সাথে বানাবেন। আর এই দেখেন অনেকেই বলবে জামাতে তো কোনো কাজ নাই, কিন্তু দেখেন এইটার ওড়নাটা, ফুল ওড়নাটাতে খুব সুন্দর করে খাদ্দি সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে, পুরাটাতে পুরা ওড়নাটাতে এমব্রয়ডারি করা আছে। সাথে কিন্তু খুব সুন্দর করে দেখেন এখানে পুরাটাতে ফয়েল মিরর সেট করা আছে। হ্যাঁ, ফয়েল মিরর সেট করা আছে। আর তো আমি দেখাবো যে এখানে কি আছে। অনেক ওড়নাগুলোতে হোয়াইটে কম থাকে, এটা নর্মালি একটা হলো ওড়নাতে যে হোয়াইট থাকা দরকার সেইটাই আছে। সাথে কিন্তু এখানে খুব সুন্দর একটা হলো এই যে যেটা আমি বললাম যে এই যেগুলো খাদ্দি সালোয়ারগুলো থাকে সেটার মেন বৈশিষ্ট্য হলো আপনি সালোয়ারে এই কামিজের দামান পোর্শনে এবং ওড়নার চারি সাইডে খাদ্দি কুশি কাটার লেসই পাবেন, ঠিক আছে। তো খুবই দারুণ। এই যে আমি যেটা বললাম যে চারি সাইডেই আছে। আর এগুলো একেবারে সামার ফ্রেন্ডলি। কালকে এক আপু আমাকে নক করেছিল যে আপু এগুলো সামার ফ্রেন্ডলি কিনা, অবশ্যই এগুলো সামার ফ্রেন্ডলি। আর আমি যেটা বলবো, যেটা করবেন অবশ্যই এই ড্রেসের সাথে ইনার আলাদাভাবে দিবেন না, ইনারটা সবসময় কটনের ইনার দিবেন এবং ইনারটা অ্যাডজাস্ট করে নেবেন। অ্যাডজাস্ট করে নেওয়ার কারণে ড্রেসটা দেখতেও আপনার ভালো লাগে এবং আপনি পরেও আরাম পাবেন। সো এই যে সামনে দেখা যাবে যে হলো বিয়ের প্রোগ্রাম বা হলুদের প্রোগ্রাম বা যে কোনো প্রোগ্রামের জন্য একটা চাচ্ছেন যে আমার লেমন কালারের ড্রেস লাগবে, লেমন ইয়েলো টাইপস কালার। আমি যেটা বলছিলাম যে হলো যাদের এটা ভালো লাগবে খুবই সুন্দর করে একটা স্ক্রিনশট নেবেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিবেন আমাদের পেজে, ঠিক আছে? এটা।